কোয়েল মল্লিক আর শাকিব খানকে একসঙ্গে দেখার অপেক্ষায় রয়েছে দুই বাংলার লাখ লাখ cinema প্রেমী দর্শক। মাঝে মধ্যে এই জুটির একসঙ্গে cinema করার উড়ো খবর এলেও শেষ পর্যন্ত সেটা গুঞ্জন হিসেবেই রয়ে যায়। দুই হাজার ষোলো সালে শিকারী movie মুক্তির পর থেকেই শাকিবের বিপরীতে কলকাতার নায়িকাদের দেখতে চায় বাংলাদেশের cinema প্রেমী দর্শকেরা। শাকিব বাংলাদেশের নায়িকাদের সঙ্গে বেশিরভাগ সিনেমায় অভিনয় করলেও এক সমীক্ষায় দেখা গেছে কলকাতার নায়িকাদের বিপরীতে শাকিব যেসব cinema করেছেন সেই সব cinema নিয়ে দর্শকদের আগ্রহ ছিল তুলনামূলক অনেক বেশি। এমনকি দেশীয় নায়িকাদের বিপরীতে ভারতীয় নায়িকাদের সঙ্গে শাকিব যেসব cinema করেছেন সেই সব সিনেমার ব্যবসায়িক সাফল্য ছিল চোখে পড়ার মতো। ইতিমধ্যে কলকাতার জনপ্রিয় সব নায়িকাদের বিপরীতেই অভিনয় করেছেন শাকিব খান। তবে এখনো অভিনয় করা হয়নি টলিউড কুইন কোয়েল মল্লিকের সঙ্গে। মাঝে বেশ কয়েকবার গুঞ্জন ছিল এই জুটি একসঙ্গে কাজ করবেন, কিন্তু শেষ পর্যন্ত আর তারা দুজন একসঙ্গে কাজ করতে পারেননি। কিন্তু কেন দর্শকদের এত চাহিদা থাকা সত্ত্বেও এই জুটিকে একসঙ্গে দেখা যাচ্ছে না? এর আগে কোয়েল একাধিক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তিনি শাকিবের সঙ্গে cinema করতে চান। এমনকি শাকিবের প্রতি তার মুগ্ধতার কথাও জানিয়েছিলেন তিনি। কোয়েল জানিয়েছিলেন, আমি শাকিবের সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাই, কিন্তু শেষ পর্যন্ত কোনো পরিচালক কিংবা প্রযোজক এই জুটিকে নিয়ে কাজ করতে আগ্রহ দেখায়নি। এর অন্যতম কারণ কোয়েল অনেকদিন যাবৎ কমার্শিয়াল সিনেমার বাইরে আছেন। মা হবার পর তার চেহারাতেও পড়েছে বয়সের ছাপ। কোয়েলের বর্তমান বয়স তেতাল্লিশ বছর। কমার্শিয়াল সিনেমার প্রধান নায়িকা হিসেবে অভিনয় করার জন্য এখন আর ফিট নন কোয়েল মল্লিক। অন্যদিকে শাকিবের বর্তমান বয়স ছেচল্লিশ বছর হলেও তাকে দেখতে এখনো তিরিশ পঁয়ত্রিশ বছরের হ্যান্ডসাম যুবক মনে হয়। তার সঙ্গে কাজ করতে হলে নায়িকাদের বয়স অবশ্যই তিরিশ পঁয়ত্রিশের কম হতে হবে, না হলে স্ক্রিনে দেখতে বেমানান লাগবে। শাকিব আর কোয়েল যদি এই মুহূর্তে একসঙ্গে cinema করেন তাহলে দেখা যাবে সিনেমার পর্দায় শাকিবের চেয়ে কোয়েলের বয়সটা অনেক বেশি মনে হবে। আর এই কারণেই কোনো প্রযোজক বা পরিচালক এই জুটিকে নিয়ে কাজ করার সাহস পাচ্ছেন না, যে কারণে শাকিব কোয়েলকে একসঙ্গে দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? আপনি কি কোয়েল মল্লিকের সঙ্গে শাকিব খানকে দেখতে চান? কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল update পেতে সাবস্ক্রাইব করে যুক্ত হন Bangla টাইমের সঙ্গে।